আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আমাদের চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আপনি কি জানেন ছোট ছোট কিছু আমল একজন নারীকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে? আজকে আমরা জানব সেই পাঁচটি জান্নাতি আমল যা আল্লাহ নারীদের জন্য বিশেষভাবে বরকতপূর্ণ করেছেন। আমি আশা করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আজ আমাদের ভিডিওর লাইক টার্গেট দশ হাজার। এখনই লাইক দিয়ে টার্গেট পূরণ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। এক নম্বরে, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার জান্নাত অনিবার্য। নামাজ শুধু ইবাদত নয়, এটা আত্মাকে জান্নাতের রাস্তায় প্রশিক্ষণ দেয়। দুই নম্বরে, পর্দা পালন করা। হিজাব শুধু কাপড় পরা না, এটি একজন নারীর পরিচয়, যার আত্মমর্যাদার ঢাল। আল্লাহ কোরআনে বলেছেন, হে নবী, মুমিন নারীদের বলো যেন তারা পর্দা করে। তিন নম্বরে, স্বামীর প্রতি আনুগত্য এবং সংসার দেখভাল করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারী তার স্বামীকে সন্তুষ্ট রাখে তার জন্য জান্নাতের সব দরজা খোলা থাকবে। চার নম্বরে, সৎ চরিত্র এবং গীবত থেকে বিরত থাকা। জবানে সংযম একজন নারীর জান্নাত পাওয়ার সহজ পথ করে দেয়। পাঁচ নম্বরে, রাত্রিকালীন ইবাদত ও আল্লাহর স্মরণ। তাহাজ্জুদে নামাজ, কোরআন তেলাওয়াত ও জিকির, এগুলো একজন নারীকে আল্লাহর নিকটবর্তী করে তোলে। এই সহজ পাঁচটি আমল যদি আমরা প্রতিদিনের জীবনে অনুসরণ করি, তাহলে ইনশাআল্লাহ জান্নাত আমাদের জন্য সুনিশ্চিত। ভুলবেন না, জান্নাত খুব দূরে নয় যদি আপনি তা কামনা করেন এবং চেষ্টা করেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলামিক অনুপ্রেরণার জন্য।